আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে এলাম স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স অফিসিয়াল চ্যানেল থেকে। আমি সোহেল ভাই, প্রতিদিনের মতো আপনাদেরকে আজকে নিয়ে আসলাম একটা সুন্দর একটা কালেকশন শাড়ির জন্য। এটাতে আপনি শাড়ি, জামা, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। দেখেন আমি জাস্ট শুধু একটা ধরেছি, হ্যাঁ। তো এগুলোতে যারা শাড়ি করবেন শাড়ির জন্য নিতে পারবেন এবং জামার জন্য নিতে পারবেন। চলেন আমাদের কাছে যেগুলো কালার আছে আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাই দিই, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর। এখানে প্রায় দশটা কালার হবে, দশটা কালারই দেখাবো। প্রথমে যেটা দেখাইছি আমরা সবুজ, এটা দেখাচ্ছি আমরা সিলভার অ্যাশ, তারপরে চলে যাব জাম বেগুনি, তারপরে আসবে হলো রয়্যাল ব্লু কালার। এগুলো গুলো দাম করলে একদম কম থাকবে, চারশো পাঁচশো করে সেল করেছি। আজকের ভিডিওতে দাম থাকবে মাত্র তিনশো টাকা গজ, মাত্র তিনশো টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আজকের কালেকশন। তো আজকের কালেকশন যারা নিতে চান শাড়ি, জামা, লেহেঙ্গা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ, বাচ্চাদের গোল জামা, বড়দের কামিজ।